খুলনার হিলিয়াম রেস্টুরেন্টের বাথরুমে লুকানো ক্যামেরা, আটক স্টাফ। খুলনা শহরের গল্লামারীর হিলিয়াম রেস্টুরেন্টে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। রেস্টুরেন্টের মহিলা বাথরুমে মোবাইল ফোনের মাধ্যমে গোপনীয় ভিডিও ধারণের অভিযোগে এক স্টাফকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে কয়েকজন তরুণী লাঞ্চ শেষে বের হওয়ার আগে বাথরুম ব্যবহার করতে যান। এ সময় এক তরুণী লক্ষ্য করেন, রেস্টুরেন্টের এক স্টাফ দীর্ঘক্ষণ বাথরুমের পাশে অবস্থান করছে। সন্দেহ হলে তিনি ভেতরে চারপাশ খতিয়ে দেখেন। তখনই উপরের পাশে ভিডিও অন করা মোবাইল ফোন দেখতে পান। তৎক্ষণাৎ মোবাইলটি উদ্ধার করে বাইরে আসেন এবং বন্ধুদের পুরো ঘটনা জানান। পরে তারা রেস্টুরেন্ট ম্যানেজমেন্টকে অবহিত করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত স্টাফকে আটক করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, মোবাইলে রেস্টুরেন্টে আসা একাধিক নারীর ভিডিও ফুটেজ পাওয়া গেছে। এ ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন অনেকেই। স্থানীয়রা দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি।